Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করেছি। আর সামনে দাঁতটা পড়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এখন যেহেতু মেয়ের স্কুলটা বন্ধ আছে, ফাইনাল এক্সাম হয়ে গেছে, তো কিছুদিনের জন্য কিন্তু স্কুলটা বন্ধ রেখেছে, তো সেই জন্য কিন্তু ঘুরতেও বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি এখনই সেটা বলবো না, পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো তিনজন মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু হাজব্যান্ড আমাদেরকে বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিতে যাচ্ছে, তো ওখানে আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে ও কিন্তু চলে আসবে। আর এই যে দেখো, আমরা কিন্তু এখন বাসেও বসে পড়েছি, সোনা আর আমি, আর সঙ্গে দেখো যাচ্ছে গোপু সোনা। তো গোপু সোনাকেও মেয়ে নিয়ে এসেছে বাড়ি থেকে, মানে ও যেখানেই যাবে গোপুকে সঙ্গে করে নিয়ে যায়। তো এই যে এখন ও গোপুকেও নিয়ে এসেছে। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এই যে মেয়ের না পুরো ঘুম পেয়ে গেছে। এমনি থেকে ও গাড়িতে উঠলেই ওর ঘুম এসে যায়, জানি না কোথা থেকে। আর তার মধ্যে আজকে তো অনেকটাই সকালে উঠেছি, 5:45টার দিকে উঠেছি ঘুম থেকে। আর এই যে দেখো এসে বসেছে একদম শেষে, মানে বাসে একদমই জায়গা ছিল না, সিটগুলোতে মানে জায়গা ছিল না, তো একদম লাস্টের দিকে এসে বসেছি। আর দেখো বাইরের পরিবেশটা কত ভালো লাগছে বলো। এরকম সকালবেলাটা কিন্তু খুব কমই ওঠা হয়। আর এই যে দেখো সোনার কিন্তু ঘুম হয়ে গেছে, মানে এরকমই একটু ঘুমাবে আবার একটু জেগে বলবে যে আমি কখন পৌঁছাবো, এখনও আসিনি, মানে এরকম করে। আর উঠেই এই যে বলছিল গপু কোথায়, গপু কোথায়, কিন্তু গপু ছিল আমার হাতে আর ও কিন্তু আমার হাতেই ঘুমিয়েছিল। আর এই যে দেখো এই গাড়িগুলো দেখে মেয়ে বলছিল এগুলো তো কী আছে, তো আমি বললাম তুমি গেস করো, বলছিল পটেটো মনে হচ্ছে দেখে। তো আমি বললাম হ্যাঁ, বললো তাহলে এই ভিডিওটা একটু করো, আমি গুনবো এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো এইভাবে কি আর গাড়িগুলো গুনা যায় বলো? তো খুব মানে মজা পাচ্ছিলো এই গাড়িগুলোকে দেখে। আর গপুকেও মানে দেখাচ্ছিল যে দেখো গপু এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, কাউন্ট করো। তো এরকম করছিল, বেশ ও এনজয় করছিল এই ব্যাপারটা, এই গাড়িগুলোকে দেখে। তো আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি আর এখন সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে আমি চলে এসেছি বাবার বাড়িতে। আর বাস থেকে নেমে কিন্তু ভাইকে ফোন করতে পারতাম, ফোন করিনি কেন বলো তো? কারণ পুরোটাই ছিল সারপ্রাইজ, ওদেরকে বলা হয়নি যে আমরা মানে আসবো, তো সেই জন্য ওর ভাইকে ফোন করিনি, নাহলে ভাই কিন্তু এসে নিয়ে যেত আমাদেরকে। তাহলে চলো বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এসে দেখছি মা রান্না করছে। মা তো আমাদেরকে দেখে পুরো অবাক হয়ে গেছে। আর ঠাম্মা তো দেখি বাড়িতে নেই, পাশেই যেন কোথায় গিয়েছে। আর এদিকে আমার মাথাটাও পুরো ধরেছে, কি বলবো। তো মেয়েকে তো কোনো রকমভাবে ফ্রেশ করে দিয়েছি, আমি এখনও ফ্রেশ হইনি। তাহলে চলো আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে।
আর মা তো এই যে এখনও রান্না করেই চলেছে। আর ওই যে সোনা দেখো মাকে নাকি হেল্প করছে, উল্টে আরও কাজ বাড়াচ্ছে। আর এখন কিন্তু অনেকটা টাইম পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের কিন্তু স্নান খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, বাড়িতে মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে রুমে এসে মায়ের সঙ্গে গল্প করছিলাম। মাকে কিন্তু দেখে মনে হচ্ছে মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, চোখ বন্ধ করেই মা গল্প করছিল। মানে ওই যে থাকে না চোখে ঘুম ঘুম একটা ভাব, তো ওরকমই আর কি, ঘুম ঘুম চোখে নিয়ে গল্প করছিল। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা, মনে হচ্ছিলো দেখে যে বৃষ্টি হবে। আর সোনা তো পুরো ব্যস্ত মামু বাড়িতে এসে, মানে কি বলবো, ঘুম তো ওর চোখে নেই, মানে কি খেলবে কি করবে সেগুলো নিয়েই ব্যস্ত পুরো। এখন চলে এসেছি নিচে। আর দেখো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমাকে বাইরের দিকে আসতে দেখে টমি না পেছন থেকে পুরো ঘেউ ঘেউ করছিল। আর ঠাম্মা দেখো ওকে নিয়ে এসেছে, আর এখন একদম চুপ হয়ে গেছে, মানে আর একদমই ঘেউ ঘেউ করছে না। তো কি বলবো আর কি, এই যে একজন বাড়ি থেকে বের হলে আর কি ওরাও বেরিয়ে যেতে চায় পেছন পেছন। এখন আমি আর ঠাম্মা দুজনে একটু রাস্তা হাঁটবো। তাহলে চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।